ভাইয়ের নাম কি?
হৃদয়।
কি করেন আপনি?
বাদামের ব্যবসা করি।
এই বাদাম আর চাল ভাজার ব্যবসা করেন। ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, বাসা কোন জায়গায় ভাইয়া?
খায় না।
খাড়াকান্দা, এই যে জয়পাড়া খাড়াকান্দা।
হুম।
তা আপনার আব্বা আব্বা কি করে?
আব্বা টুকটাক রাজমিস্ত্রি কাজ।
টুকটাক রাজমিস্ত্রি কাজ করে। তো এটা বেচা বিক্রি তাহলে মোটামুটি ভালোই হয় না? কষ্ট হয় না এইভাবে হাঁটাচলা করতে?
কষ্ট তো হয় না, কষ্ট হইলে তো চলে না। আমি তো ভারী কোনো কাজ কাম করতে পারবো না, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য ভারী কাজ কাম করা পারেন না দেখে এই জন্য আছে এই ব্যবসাটা টুকটাক করেন। এ ভাইজা দেয় কি আম্মা?
হুম। না।
তাহলে মাই ভাইজা দেয় না?
হুম।
ও, তাই আছে কি প্রতিদিন 100 প্যাকেট বিক্রি হয়?
না, প্রতিদিন প্রতিদিন আমি বের হই না, আমার শরীর খারাপ, আমি যাতে একদিন পর পর বের হই।
হুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটা, আপনি একটু দূরে দাঁড়ান দেখি একটুখানি। দেখেন ও হাত পা কোনো কিছুই ওর স্থির না, অথচ ও দেখতে পাচ্ছেন যে এইভাবেই কিন্তু আপনার ওর কাছে ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। তাহলে দেখেন মানসিক শক্তি আর ইচ্ছা শক্তি থাকলে মানুষ কতটা মানে মানে কত সুন্দর কাজ করতে পারে। আর অথচ আমরা দেখি অনেকেই আছে এই যে রাস্তাঘাটে চলাফেরা করে, যারা সুস্থ মানুষ মোটামুটি বেশ ভালোই কাজ করে বেড়াতে পারে, তারা আপনার ভিক্ষা করে খায়। আর ও এই যে কি চাল ভাজা আর বাদাম 10 টাকা করে না, এইগুলো বিক্রি করে, হয়তো বা 20-50 প্যাকেট বিক্রি হয়, আবার হয় না।
হুম।
আবার ও দেখেন ওই বললো যে ও কিন্তু প্রতিদিন বের হতে পারে না। আর দেখতে পাচ্ছেন এই যে 1-1.5 মিনিটের মধ্যে মিনিমাম 100 বার মনে হয় হাত পা নাড়াচাড়া করছে, কারণ ও স্থির থাকতে পারে না। দেখুন কি অবস্থা। লেখাপড়া করছেন ভাই?
না ভাই, লেখাপড়া করতে পারি না।
লেখাপড়া হয়নি না? ও, তা এখন এই যে এইভাবে চলাফেরা করতে কষ্ট হয় না?
কষ্ট হইলে ভাই কিছু করার নাই, আমাদের
কিছু করার নাই না?
দেখি ভাই আপনার একটা একটা ই উঠায় দেখান তো, ওগুলি একটু দেখান তো।
কর্ম কর্ম করে খাইতে হবে।
এই বাইর করেন
হুম। আমরা বলবো যে ভাইয়ের কাছ থেকে আপনারা কিনবেন, এরকম মানুষের কাছ থেকে কিনলে পরে।
একটুখানি চলবে। তো উচিত এই ধরনের মানুষের কাছ থেকে কিছু না কিছু ক্রয় করা, কারণ এরা যদি 5 টাকার মাল 7 টাকাও বিক্রি করে, তো উচিত এদের কাছ থেকে কেনা, কারণ এরা ভিক্ষা না করে এরা একটা সুন্দর একটা হালাল ব্যবসার পথ বেছে নিয়েছে। তো আমাদের সবারই উচিত এদেরকে সহযোগিতা করা, কারণ এরা কিন্তু হাত পেতে খাওয়ার থেকে কাজ করে খেতে ভালোবাসে। তো এই কারণেই এদের প্রতি সহানুভূতি দেখানোটা আমাদের কর্তব্য। দেখতে পাচ্ছেন ও কিন্তু অসুস্থ, তারপরেও কিন্তু এই যে এই কাজ করে কাজ করে খাচ্ছে। আচ্ছা, এই যে ভিডিও যে করছি আপনার কোনো আপত্তি নাই তো?
না ভাইয়া।
আচ্ছা, এটা যদি আমরা যদি ইন্টারনেটে ছাড়ি বা ইউটিউবে ছাড়ি অসুবিধা নেই তো? আচ্ছা, আর আমরা যদি পরবর্তীতে যদি আপনার যদি হেল্প করতে চাই তাতেও তো আপত্তি নেই?
হুম।
ঠিক আছে, তাহলে আপনার ঠিকানা আমরা রাইখা দিচ্ছি। হ্যাঁ, কি খাড়াকান্দা জয়পাড়া, তাই তো? আচ্ছা ঠিক আছে। আপনার আচ্ছা, যদি আমরা যদি কিছু করতে পারি আপনার জন্য অবশ্যই যোগাযোগ করব, ঠিক আছে? তো ভালো থাকবেন। আর দুইটা দেন, মানে আপনার ঠিকানাটা একটু বইলা দেন।
জয়পাড়া খাড়াকান্দা মেন রোডের লাগে মসজিদের সামনে।
আচ্ছা, দোহার ঢাকা। হ্যাঁ, আর আপনার নাম, বাবার নাম?
আমার নাম হলো হৃদয়, মোহাম্মদ হৃদয়।
মোহাম্মদ হৃদয়। আর আব্দুল গফুর।
বাবার নাম আব্দুল গফুর।
আচ্ছা ঠিক আছে।
3 মাস পর পর।
এই যে আমরা
3 মাস পর পর দেয়, পায় মানে 250 টাকা করে।
না, 2550। 2550।
2550। তা 2550 টাকা আছে, 2-3 মাস পর পর একটা মানুষের কি হয় আসলে, কতটুকু মানে এটা তো হ্যাঁ, এইটাই হচ্ছে বিষয়, এইটাই।
2550 টাকা। হ্যাঁ, যা দেয় তাও তো লাভ, না দিলে তার চেয়ে তো ভালো।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। এই যে টাকা,
ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।